হেয়ার ফলিংয়ের সমস্যায় ভুগছেন অথবা স্কিনে র্যাশ হচ্ছে কিংবা অতিরিক্ত মেকআপের ফলে স্কিনের সমস্যা হচ্ছে, চিন্তার কিচ্ছু নেই। চলে আসুন হাওড়া ময়দানের কাছে Flawless SKIN & HAIR কেয়ারে। মিলবে এক্সপার্টদের নানান পরামর্শ, সেই সঙ্গে আপনি পেয়ে যাবেন স্কিনে ইউজ করার মতো নানান প্রোডাক্ট। কি কি রয়েছে আসুন শুনে নেওয়া যাক। সামনেই দুর্গাপূজা, দুর্গাপূজা মানেই সকলেই চায় নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে। সেই ভাবনা থেকে কি এই পার্লার লঞ্চ?
প্রথমত অবশ্যই দুর্গাপূজা আমরা সবাই চাই নিজেকে সাজিয়ে তুলতে, আর সাজিয়ে তোলার জন্য আমার মনে হয় শুধু পুজো নয়, সারা বছরই আমাদের সুন্দর রাখতে হবে। আর সেকেন্ডলি এটা পার্লার নয়, এটা হচ্ছে ক্লিনিক। অনেকে এটা ভুল করে, এটা একদম ডার্মাটোলজিক্যাল ক্লিনিক। এবং হাওড়াতে বলা যায় এইভাবে আমরা প্রথমেই এনেছি একটা অ্যাস্থেটিক স্কিন এবং হেয়ার ক্লিনিক, যেখানে সমস্ত অভিজ্ঞ ডার্মাটোলজিস্টরা আছে। এবং এখানে আপনারা যারা আসবেন, স্কিনের যে কোনো সমস্যা বা চুলের যে কোনো সমস্যা ওনারা চেক করবেন এবং সেই অনুযায়ী ওনারা কিন্তু ট্রিটমেন্ট সাজেস্ট করে। এবং এই ক্লিনিকটা 2 বছর হতে চললো। আজকে আমাদের এই ক্লিনিকে আমরা কিছু স্কিন এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট এনেছি। মানে আমাদের ক্লিনিকে আপনারা ট্রিটমেন্ট করছেন, ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছেন, এবং বাড়িতে গিয়ে সেটা আমাদের একটা খুব মিনিমাম একটা টেক কেয়ার করার প্রয়োজন হয়, যেমন সানস্ক্রিন বা একটা ফেস ওয়াশ, এই ধরনের যে বেসিক কিছু প্রোডাক্ট আমরা এনেছি, যেটাও কিন্তু পুরোটাই অভিজ্ঞ ডার্মাটোলজিস্টদের কনসালটেশন অনুযায়ী তৈরি হচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং অ্যাফোর্ডেবল রেঞ্জে। আর এখানে আমাদের ক্লিনিকে তো সমস্ত ট্রিটমেন্টই হয়, মানে চুল, হেয়ার এবং এখন যেটা চলছে laser treatment, laser hair removal সমস্ত। এবং আমাদের সমস্ত মেশিন ভীষণই অ্যাডভান্সড মেশিন, তাই রেজাল্ট ওরিয়েন্টেড। এতদিন যারা ট্রিটমেন্ট নিচ্ছেন তারা জানেন কতটা রেজাল্ট তারা পাচ্ছেন। আর ভীষণই ভালো, একদম কোনো রকম চিন্তার কিছু নেই। অনেকেই চিন্তা করে সাইড এফেক্টস থাকবে কিনা, এগুলোর কোনো ব্যাপার নেই। এবং রেঞ্জও কিন্তু অ্যাফোর্ডেবল রেঞ্জে। মানে এই ধরনের ট্রিটমেন্ট মানেই মানুষ প্রথমে চিন্তা করে প্রচুর কস্টলি কিছু, সেটা কিন্তু নয়। আমরা রেঞ্জের মধ্যেই সমস্ত ট্রিটমেন্ট এখানে রেখেছি।
কি প্রোডাক্ট ইউজ করলে চুল ভালো থাকবে বা স্কিন ভালো থাকবে? বাজার চলতি প্রোডাক্ট অনেকেই বাকি কিনতে চান না বা বুঝতে পারেন না কোনটা কিনবেন কোনটা কিনবেন না, তো সেক্ষেত্রে তাদের জন্য এই প্রোডাক্টগুলো কি সরাসরি বিক্রি হবে নাকি ডক্টর দেখানোর পর সাজেস্ট করার পর বিক্রি হবে?
না, আমরা এই প্রোডাক্টগুলো এমন রেখেছি যে যে কোনো স্কিন টাইপ বা হেয়ার অনুযায়ী সবাই ব্যবহার করতে পারে এবং মেয়ে ছেলে সবাই নির্বিশেষে এটা ব্যবহার করতে পারে। আপনারা চাইলে অবশ্যই এখানে কনসালটেশন নিয়ে যেতে পারেন, অথবা আমাদের একদম টিম সবসময় অ্যাক্টিভ আছে আমাদের ফোনে, তাদের সাথে ফোনে কথা বলেও আপনি নিজেদের সাজেশন নিয়ে নিতে পারেন আপনার স্কিনের জন্য কোন প্রোডাক্টটি যাবে, সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। তার জন্য ক্লিনিকেই আসতে হবে তা নয়, অনলাইনে আছে, এছাড়া বিভিন্ন ই-কমার্স যে সাইটগুলো সেখান থেকেও পারচেস করতে পারেন।
অনলাইনে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
আমাদের যে ফোন নাম্বার সেখানে যোগাযোগ করবে, নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। এছাড়া আমাদের ওয়েবসাইট www.anushrees.com, ওখান থেকেও যোগাযোগ করা যায়।
পুজো, সেহেতু পুজোর জন্য কি কোনো স্পেশাল অফার থাকছে?
একদমই আছে, ফ্ল্যাট 20% অফ পাচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো, যে নতুন প্রোডাক্ট আসছে। এছাড়া আপনারা এখানে এসে যদি আসেন, আমাদের একদম কনসালটেশন ফ্রি পাচ্ছেন। ডক্টর যে ডার্মাটোলজিস্টরা আছেন তাদের সাথে কথা বলে আপনি আপনার প্রোডাক্ট চুজ করতে পারেন। আপনার স্কিন বা হেয়ারের জন্য কোন ট্রিটমেন্টটা বেস্ট হবে সেটাও কিন্তু আপনি ফ্রি কনসালটেশন পাচ্ছেন। এটা আমরা এখন সবার জন্য রেখেছি, পুজোর আগে পর্যন্ত কিছুদিন চলবে, মানে লিমিটেড টাইম, বাট এই ফ্রি কনসালটেশনটা পুরোপুরি কিন্তু আছে এখন।
ফ্ললেস এটা তো 2 বছর ধরে এই ক্লিনিকটা রয়েছে, কিন্তু এই যে মেডিকেটেড একটা new range of products launch করছে, সেইটা সম্পর্কে জানতে গেলে বা এই ক্লিনিকটা সম্পর্কে ডিটেলসে জানতে গেলে তো নিজেদেরকে আসতেই হবে। আমি লোকেশনটা আরেকবার একটু দর্শকদের বলে দিই, এটা হাওড়া ময়দান মেট্রোর কাছে, একদম 3-4 মিনিটের ডিস্টেন্স, ঝাউতলা বলে একটা জায়গা রয়েছে। আমিও আজকেই এসে জানলাম। তো সেইখানে আপনারা আসলে এখানে ফোন নাম্বার ইত্যাদি সব কিছুই পাবেন, সেখানে কমিউনিকেট করে চলে আসতে পারেন। চারিদিকে তো কত কিছু নিয়ে ফেসবুক লাইভ হয়, সবসময় সবটা তো অনলাইন হয় না, সব কিছু অনলাইন পসিবল হয় না, বাড়ি বসে ফেসিলিটি তো হয় না, কিছু জিনিস এসে ফেসিলিটি নিয়ে যেতে হয়। তো তাই জন্য প্লিজ আসতে হবে, ভিজিট করতে হবে Flawless hair and skin clinic. আমার ধারণা আপনাদের ভালো লাগবে।
অনেকেরই স্কিনের প্রবলেম আছে, হেয়ার প্রবলেম হয়, কিন্তু বুঝে উঠতে পারে না যে কোন স্টেজে আসলে যোগাযোগটা করবে। তো তাদের জন্য কি বার্তা থাকবে, মানে কিভাবে তারা বুঝবে যে স্কিনের প্রবলেমটা হয়েছে, এবার ট্রিটমেন্ট প্রয়োজন?
একদমই খুব ভালো কথা, কারণ আমরা অনেক সময় বুঝতে পারি যখন অনেকটা জিনিসটা এগিয়ে যায়, মানে হেয়ার পড়ে ফাঁকা হয়ে যাচ্ছে বা চুল মুখে একদম গ্লো চলে যাচ্ছে বা অ্যাকনি হয়েছে, গর্ত হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা ইনিশিয়াল স্টেজে যদি জিনিসটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি, তখনই যদি আমরা শুরু করে দিই তাহলে কিন্তু অতটা সময় যায় না। আমরা ধরুন মুখে ইচিং হচ্ছে বা রেড হয়ে যাচ্ছে, সেই সময় আমাদের বুঝতে হবে নিশ্চয়ই কোনো ইনফেকশন হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, তখনই আমাদের দরকার কিন্তু ডার্মাটোলজিস্টের কনসাল্ট করা। বা আমাদের ছোটো ছোটো অ্যাকনি আসে তখনই কনসাল্ট করা, বা ছোটো একটু দাগ আসছে, মেচেতার দাগ, তখনই আমরা আসবো। তখন জিনিসটা যদি বাড়তে থাকে তখন জিনিসটা ঠিক হতেও অনেকটা সময় লাগে। আমরা ওই অতটা অ্যাডভান্স স্টেজে না গিয়ে যদি ইনিশিয়াল স্টেজে আসি তাহলে জিনিসটা অনেক তাড়াতাড়ি কিন্তু ঠিক করা যায়।
সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোতে শুধুমাত্র মেকআপ করলেই হবে না, তার আগে করতে হবে স্কিনের এবং হেয়ারের ট্রিটমেন্ট, এবং সেই সঙ্গে এখানে পেয়ে যাবেন ডায়েটিংয়ের নানান পরামর্শ। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।